Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তা আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 11টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমরা যে যেখান থেকে দেখছো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তারপর স্নান করে এই যে রেডি হয়ে নিয়েছি। তা তোমাদের দাদা ভাই আর আমি যাব আমার মাসির বাড়িতে, মানে মাসির বাড়িতে শীতলা পুজো হবে, তা সেই উপলক্ষে যাব। তা সোনাকে নিয়ে যাচ্ছি না, আর সোনা স্নান করে রেডি হয়ে ও স্কুলে চলে গেছে, ওকে টিফিনটাও দিয়ে দিয়েছি। আর ও না এখন আর কোথাও যেতে চায় না তেমন। তোমাদের দাদাভাইও রেডি, আমিও রেডি পুরোপুরি। এখন দুজন মিলে এই যে বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে মাসির বাড়িটা ওই 14-15 কিলোমিটার দূরত্ব, তো বাইকে করেই যাচ্ছি। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি, এটা গাড়াপোতা কালীবাড়ি মন্দির, তাই মন্দিরের সামনেই দাঁড়িয়েছি। তো এখানে এই যে মিষ্টির দোকান রয়েছে, তা তোমাদের দাদাভাই বলছে এখান থেকেই মিষ্টিটা নিয়ে নিই। তা দেখো মিষ্টি নিচ্ছি এখান থেকে। তো মিষ্টিটা নেওয়া হয়ে গেছে এই যে। তারপর ওখান থেকে চলে এসেছি ফলের দোকানে, তো পুজোর জন্য ফল নেব বলে। তা তোমাদের দাদাভাইকে বললাম 5 রকমের ফল নিতে। তো দেখো তারপর 5 রকমের ফল নিয়ে নিয়েছি, নিয়ে আবার বেরিয়ে পড়েছি মাসির বাড়িতে। তো দেখতে দেখতে চলে এসেছি মাসির বাড়ি, আর এটা হলো মাসির মেজো মেয়ে। তাই আমি এসে দেখছি মাও চলে এসেছে। আর পুজোর জন্য যে যা নিয়ে গেছি না ফল মিষ্টি, তা এখন সবাই মিলে নিয়ে এখন মন্দিরের দিকে যাচ্ছি। আর বাড়িতে এসে দেখছি মাসি মেসোও বাড়ি নেই, সব মন্দিরেই আছে। আর মাসিদের ভিটে জমিটা না অনেকটা, তা এক মাথায় বাড়ি আর এক মাথায় হলো মন্দিরটি। আর এটা হলো মেসো, তা মেসোর সাথে কথা বললাম, তারপর মাসির কথা শুনলাম। তো মাসি দেখছি এখানে বসে আছে বোনের ছেলেকে নিয়ে। তারপর মা আর মাসি কথা বলছে, আর আমি বোনকে নিয়ে মন্দিরের দিকে আসলাম। তা এটাই হলো শীতলা মা। তা এই মাকে বলছে এই মাত্র নিয়ে আসলো, প্রতি বছর ঠাকুর পাল্টায় আর কি। আর সাইডে দেখো এটা হলো মনসার থান। তা প্রথমে মনসা পুজো হয়, তারপর শীতলা পুজো হয়। তা মনসা পুজো হয়ে গেছে, আর এখন গ্রামের লোকজন সব এই যে দুধ কলা দিচ্ছে। তা দেখো মন্দিরে এসে প্রথমে ভিড় ছিল, ওই জন্য প্রণাম করতে পারিনি। তো এখন ভিড়টা একটু কমে গেছে, ওই জন্য প্রণামটা করে নিচ্ছি।
আর প্রতি বছর চৈত্র মাসের শেষ মঙ্গলবারেই মন্দিরে পুজো হয়। আর আগে মাসিরা না নিজেরাই পুজো করতো, কিন্তু মা খুবই জাগ্রত, মানে গ্রামবাসীদের অনেক মনস্কামনা পূরণ করেছে, সেই কারণে এখন গ্রামবাসীরা মিলেই পুজোটা করে। কিন্তু পুজোটা হয় মেশরি নামে। আর মায়ের পুজো যেদিন হয় না, তার 3 দিন আগে থেকে এই মন্দিরে আবার মানে সন্ধ্যা দেয় সারা গ্রামের লোকজন, আবার কীর্তনও হয়, তারপর পুজোটা হয়। আর আজকের দিনে গ্রামের কোনো বাড়িতেই উনুন জ্বলবে না, মানে কেউ পান্তা ভাত খাবে, কেউ চিড়ে মুড়ি খাবে আর কি, কেউ রান্না বান্না কিছুই করবে না আর কি। আর এটা হলো আমার মামা বাড়ির দাদু। তা দাদু এসেছে আর তোমাদের দাদা ভাই দাদুর সাথে বসে বসে গল্প করছে, আর আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তা দেখো এদিকে পুজোর জন্য খই বাছাবাছি চলছে, আর যা করে সব পুজোর দিনেই সব কিছু করে গ্রামের লোকজন। আর এদিকে দেখো সবাই ফল প্রসাদ বানাচ্ছে। আর এই হাঁড়িতে অনেকটাই দুধ, এই দুধগুলো কিসের বলো তো? মানে সবাই গ্রামের লোকজন ওই যে দুধ কলা দিয়েছে মনসা মাকে, আর যে অবশিষ্ট দুধটা ছিল তাই হাঁড়িতে রেখে আবার প্রসাদ মাখবে। আর এখনও দুধ কলা দিয়েই যাচ্ছে। তো চারিদিকটা ঘুরে ঘুরে এখন বসে পড়েছি, বসে বসে সবাই মিলে গল্প করছি, মা, তোমাদের দাদাভাই, দাদু, মেসো। তা গল্প করতে করতে দেখছি মাসির বড় মেয়েও চলে এসেছে। তা ও এসে বক বক করছে। তা মাসির 3টে মেয়ে, আর আগে এসেছে মেজো মেয়ে, এটা বড় মেয়ে, আর ছোটোটা না আসতে পারিনি, তার কারণ ওর ছেলে হয়েছে সবে 1 মাস, সেই কারণে। তো ওদিকে পুজো হচ্ছে, আর এদিকে প্রসাদের জন্য খিচুড়ি এই যে আয়োজন চলছে। তা ওখানে ছিলাম, মাসি একভাবে বলেই যাচ্ছে বাড়িতে যা চিড়ে খেয়ে আয়। তারপর দেখো বাড়িতে চলে এসেছি, আর এই যে মা চিড়ে খেতে দেবে বলে রেডি করছে। আর মাসি যেহেতু উপোস রয়েছে তো ওই জন্য কোনো কিছুতে হাত দেবে না। মাসির দুই মেয়েও উপোস রয়েছে, আর এই যে দাদু তো বসে আছে ঘট হয়ে। তারপর মা দেখো এই যে এভাবে আমাদেরকে সাজিয়ে দিয়েছে। তা মা আর দাদু এই ঘরে খাবে, আর আমি আর তোমাদের দাদা ভাই এই যে একটা ভাঙা চোরা ঘরে চলে এসেছি। তার কারণ কি বলো তো, এই ঘরটা না ভীষণ ঠান্ডা, ওই জন্য এই ভাঙা ঘরে এসেছি। আর মেশোরা সত্যি কথা বলতে খুবই গরিব, কিন্তু মানে গরিব হওয়া তো কোনো দোষের নয় বলো। তো চিড়ে খেয়ে তারপর আবার চলে এসেছি মন্দিরে। আর মন্দিরের এখানে দেখো অনেক কিছু দোকান বসেছে আবার খাবারের, যেমন ফুচকা, আইসক্রিম, শসা, হাওয়াই মিঠাই, আরও অনেক কিছু। আর এদিকে দেখো মানে যাদের মানসা ছিল পূরণ হয়েছে, তারা এখন এই যে স্নান করে চারিদিকে মায়ের মন্দিরটা মানে ডন্ডি খাটছে আর কি।
আর মাসিরা না প্রতি বছরই বলে যে পুজোতে আসার কথা, কিন্তু আর হয়ে ওঠে না, কোনো না কোনো অসুবিধা থেকেই যায়, সেই জন্য আর আসা হয় না। আর মেশো এবারটা বারবার করে বলেছে তোকে আসাই লাগবে। তা এই যে বিয়ের পর ফার্স্ট টাইম এসেছি মানে পুজোতে, আর বিয়ের আগে প্রতি বছরই আসতাম, এসে থাকতাম আর কি। তা দেখো অনেকেই ডন্ডি খাটছে এভাবে, তিনবার করে পাক খাচ্ছে। আর মন্দিরের এখানটা না ভীষণ গরম লাগছে, ওই জন্য দাঁড়াতে পারছি না, কিছুক্ষণ থাকছি আবার বাড়িতে চলে যাচ্ছি এই আর কি। আর প্রচুর লোকজন হয় এই পুজোতে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো দেখো এক একজন তিনবার করে ডন্ডি খাটছে। তো তোমাদের দাদাভাই বলছে গরম লাগছে বাড়িতে চলো। তা দেখো বাড়িতে চলে এসেছি, আর এসে সেই ভাঙা ঘরটায় শুয়ে আছে। আর এই ঘরটা তো তোমাদের আগেই বললাম ভীষণ ঠান্ডা। তা মা আমি তোমাদের দাদাভাই গল্প করছি। তারপর দেখো মাসিও বাড়িতে চলে এসেছে। তা মাসি বলছে পুজোটা হয়ে গেছে, শুধু হোমটা হলেই হয়ে যায়। তা মাসির মেয়েও চলে এসেছে অঞ্জলি দিয়ে। এখন দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গল্প করছে কিভাবে। তো ও বোনাইটাও আসেনি, কোনো বোনাই বাড়িতে নেই, মানে বাইরে থাকে কাজের সূত্রে, সেই কারণে ওরা একাই এসেছে। তারপরে এই যে সবাই মিলে আমরা অনেকক্ষণ কথা বললাম, বলার পর আবার যাচ্ছি মন্দিরের দিকে। তা বলছে হোমটা হয়ে গেলে তারপর আবার প্রসাদ দেয়া হবে, তা এই জন্য যাচ্ছি। তো দেখো এখনও খিচুড়ি প্রসাদ রান্না চলছে, এখনও হয়নি রান্না। তো দেখো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো ওই জন্য সবাই আইসক্রিম খাচ্ছে, জলের তেষ্টা পেয়েছে হয়তো। সববার হাতে এসে দেখছি একটা করে আইসক্রিম। আর এই যে মাসির বড় মেয়েটার সাথে আমি গল্প করছি, আর তোমাদের দাদাভাই বলছে কিছু খেতে, তা আমি বলছি না এখন খাবো না।
ওম হ্রিং শ্রীং ভগবতী সীতাদেবায় স্বাহা। ওম আবারে দেবতাভ্যো স্বাহা। ওম সর্বাভ্যো দেবেভ্যো স্বাহা। ওম সর্বাভ্যো দেবেভ্যো স্বাহা। ঢাকটা একটু বাজা নমিতা।
বাজাও বাজাও।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই যে প্রসাদ বিতরণ চলছে। তা ফল প্রসাদগুলো ক্যারি করে দিচ্ছে, আর যে থার্মোকলের বাটিগুলো আছে না, সেই বাটিতে করে সবাইকে খিচুড়ি প্রসাদ দিচ্ছে। এই যে, আর আমি এই যে চারিদিকটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমাদের দাদাভাইও আছে এই সাইডে। তো তারপর বোন আর আমি এই যে খিচুড়ি প্রসাদ নিয়ে আসলাম, আর ফল প্রসাদটা পরে নেব। তো দেখো ওখান থেকে চলে আসছি, আর এসে দেখছি দাদু এখানে বসে আছে। তারপর দাদুকেও প্রসাদ দিলাম, দিয়ে এই যে বাড়িতে চলে এসেছি। আর দুই বোন, দুই বোনের দুই ছেলেকে খাওয়াচ্ছে প্রসাদ, খিচুড়ি প্রসাদ। তারপর ওদের প্রসাদ খাইয়ে তোমাদের দাদা ভাই আর বোন গেছিলো একটু বাজারের দিকে, মানে ওর ছেলে বায়না ধরছে যে ফুটি খাবো মেসোমশাই, তো ফুটি আনতে গেছিলো। আর এদিকে দেখো মাসি প্রসাদ এনে দিয়েছে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, তা মা সেইগুলো আবার রেডি করছে। আর এদিকে তোমাদের দাদা ভাই দেখো কি করছে, বেল নিয়ে যাবে বাড়িতে, বাবু ভালো খায় তার জন্য বেল পাড়ছে। আর এই গাছটা না ছোট্ট, কিন্তু প্রচুর বেল হয়েছে। আর আমি ভেবেছিলাম ফুটিটা খাবো না ঠান্ডা, কিন্তু দেখো শুনলো না, একভাবে বলেই যাচ্ছে বোন। তারপর একটু খেলাম। আর এই যে দাদু বসে আছে, আর তোমাদের দাদা ভাই বেল পাড়ায় ব্যস্ত হয়ে গেছে। প্রচুর বেল হয়েছিল নাকি, আর এখন এই যে অল্প কটা রয়েছে, তো এই যে এইভাবে পাড়ছে দেখো। আর আমি কুড়াচ্ছি। আর আমার না আম বলো বেল বলো যে কোনো ফল কুড়াতে ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাভাই তো পারতেই পারছে না। আর এটা দেখো সব থেকে বড় বেল। তো মাসির মেয়েটা বলছে আমি নেব এটা, ও বলছে আমারটা বড়, আমি বলছি আমারটা বড়। তো বেল পাড়া হয়ে গেছে, বেল নিয়ে নিয়েছি, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর নিয়ে নিয়েছি প্রসাদ, নিয়ে এখন এই যে বাড়িতে চলে যাব। তো সবার মন খারাপ, সবাই বলছে থাকলে ভালো হতো। তো দেখো মাসির বড় মেয়েটা কি করছে, তো সবাই আমাদেরকে টাটা দিচ্ছে, দিয়ে এই যে আমরা চলে যাচ্ছি। আর মাও না আমাদের সাথে যাবে, মানে কলম বাগান পর্যন্ত, তারপর ওখান থেকে অটো ধরিয়ে দেবো মাকে। তো দেখো আমরা তিনজন মিলে এখন যাচ্ছি বাইকে করে, আর সবাই টাটা দিচ্ছে পিছন থেকে। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি কলম বাগান। তো মাকে এই যে অটো ধরিয়ে দিলাম, তো মা এখান থেকে চলে যাবে বাড়িতে অটো করে, আর আমরাও বাড়িতে এখন বেরিয়ে পড়ছি।
আর সোনা বাড়ি থেকে ফোন করলো যে আসার সময় আমার জন্য মিষ্টি দই আনবে। তো দেখো তারপর এই যে মিষ্টির দোকানে চলে এসেছি সোনার জন্য দই নিতে। তো দইটা নেওয়া হয়ে গেলে তারপর আমরা বাড়িতে চলে যাব। তো দেখো দই নেওয়া হয়ে গেছে। তো দেখো দেখতে দেখতে আমরা বাড়িতে চলে এসেছি আর ভীষণ কষ্ট হয়ে গেছে, এসেই বসে পড়েছি, তার কারণ সারা দিন দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছি। তো মাসির বাড়িতে সারাদিনটা বোনেদের সাথে খুবই মজা করে কাটালাম। আর দেখো অনেকগুলো বেল নিয়ে এসেছি। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করনি তারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে বন্ধু হয়ে থাকতে পারো। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে সবাইকে টাটা।